আগুনের তীব্র তাপে গলছে লোহা, সেই পরিত্যক্ত লোহাই বগুড়ায় নতুন রূপে জন্ম নিচ্ছে কৃষিযন্ত্র, কারখানার মেশিন, পাওয়ার টিলার ও automobile পার্টস, যা শুধু বাংলাদেশের চাহিদাই নয়, আন্তর্জাতিক বাজারে প্রত্যাশাও পূরণ করতে সক্ষম। মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশেও রপ্তানি শুরু হয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রবেশদ্বার বগুড়া যন্ত্রপাতি তৈরিতে কিভাবে চীনকে টেক্কা দিচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী আলমগীর হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। একটা সময় শুধু চীন থেকে আধুনিক automobile ও কৃষি পণ্যের যন্ত্রাংশ আমদানি করা হতো। তবে মাত্র দুই যুগের ব্যবধানে বগুড়ায় উৎপাদিত কৃষি যন্ত্রপাতি এখন চীনের সঙ্গে পাল্লা দিয়ে দেশের চাহিদা মেটাচ্ছে এবং আন্তর্জাতিক বাজারেও রপ্তানি হচ্ছে। নব্বইয়ের দশকে কয়েকটি হাতে গোনা কর্মশালায় সেচ পাম্পের ছোট ছোট যন্ত্রাংশ তৈরির মাধ্যমে যাত্রা শুরু করেছিল বগুড়ার এই শিল্প। আজ সেই শিল্প বিস্তৃত হয়ে প্রায় ছয়শটিরও বেশি কারখানায় রূপ নিয়েছে। শহর ও শহরতলির চারপাশে গড়ে ওঠা এসব কারখানায় কর্মসংস্থান হয়েছে দুই হাজার আটশো থেকে তিন হাজার দক্ষ শ্রমিকের। এসব কারখানায় ধান কাটার যন্ত্র, জৈব সার কাটার মেশিন, সাইলেন্সার, জুট মিল, ময়দা মিল, সিমেন্ট মিল সহ প্রায় দুই হাজার ধরনের যন্ত্রাংশ তৈরি হচ্ছে, যার বাৎসরিক টার্নওভার তিন থেকে চার হাজার কোটি টাকা। শুধু কৃষি যন্ত্রপাতিই নয়, বগুড়ার ওয়ার্কশপগুলোতে তৈরি হচ্ছে টেক্সটাইল, গার্মেন্ট, সিমেন্ট, জুট মিলে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রাংশ। দেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণ করে এই শিল্প এখন আন্তর্জাতিক বাজারেও প্রবেশ করছে। ফলে মাসে লাখ লাখ ডলার বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। সাবমার্সিবল পাম্পের মতো চীন থেকে আমদানি করা অনেক পণ্যের আশি শতাংশ এখন বগুড়াতে তৈরি হচ্ছে, যা আমদানি নির্ভরতা কমিয়েছে এবং কৃষকদের আস্থার প্রতীক হয়ে উঠেছে। এসব পণ্যের গুণগত মান এমন পর্যায়ে পৌঁছেছে যে চীনের মতো দেশের সঙ্গে সমান তালে প্রতিযোগিতা করতে পারছে, যা স্থানীয় অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব রয়েছে। একই সঙ্গে জাতীয় শিল্প উন্নয়নের পথেও এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। সরকারের সহায়তা ও প্রযুক্তিগত উন্নয়ন পেলে এই খাত আগামী পাঁচ বছরে আরও বহুদূর এগিয়ে যেতে পারবে। তারা বলছেন, এখানে শুধু দক্ষতা নয়, উদ্যোক্তার সাহস, শ্রমিকের নিষ্ঠা ও উদ্ভাবনী শক্তির এক চমৎকার সমন্বয় কাজ করছে। শিল্পের বিকাশে উদ্যোক্তারা সরকারের কাছে প্রশিক্ষিত শ্রমিক তৈরির উদ্যোগ, সহজ শর্তে ঋণ প্রদান, আধুনিক প্রযুক্তির সরবরাহ এবং নির্দিষ্ট শিল্পাঞ্চলে কারখানা স্থাপনের দাবি জানিয়েছেন। তাদের মতে, সরকারের পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্প চীন বা ভারতকে টেক্কা দিয়ে বাংলাদেশের কৃষি ও শিল্প খাতকে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবে। যদিও উৎপাদন খাতটি অনেক দূর এগিয়েছে, তবে আধুনিক যন্ত্রপাতি, প্রশিক্ষিত জনবল ও অর্থায়নের স্বল্পতা এখনও বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। তবু স্থানীয় উদ্যোক্তারা বলছেন, সঠিক পরিকল্পনা ও নীতিগত সহায়তা পেলে বগুড়ার লাইট ইঞ্জিনিয়ারিং শিল্প একদিন বৈশ্বিক প্লেয়ার হয়ে উঠতে পারবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।